সকাল সকাল পরের বাড়ি উকি মারবে আমার ছেলে, চলে যাও। হ্যাঁ, তোমাদের এলাকায় শীতের হাওয়া শুরু হয়েছে? আমাদের এলাকায় উত্তরের হাওয়া। এই ব্যালকনিটা আমার উত্তর দিকে পুরো, এত হাওয়া আসছে না, ঠান্ডা হাওয়া। এই সকালবেলাটা বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। খুব একটা না পাখা চালাতে হচ্ছে, কিন্তু ঠান্ডার যে হাওয়াটা বোঝা যাচ্ছে। এই যেমন এখন পাখা অফ, সবে তো ঘুম থেকে উঠলাম, পাখা চালিয়ে কী করব। চলো গুড মর্নিং। কি সুন্দর সকাল সকাল। এবারে শীতকালে না আমার গলাটা একটু বসে মতন রয়েছে না, শীতে এসে এরকম গলা হয়ে থাকবে, একটু চা না হলে চলে না। আচ্ছা, আগের দিন তোমরা কে বলেছিলে, ভুলে গেছি, মনে নেই, যা যাই হোক, এটাতে দড়ি বাঁধা, দড়ি না এটা, হ্যাঁ দড়ি, এটা একটা ওই লাইলন দড়ি টাইপের। এই যে এই প্লাস্টিকের এটা এই পাশেরটা নতুন অবস্থাতেই ফাটিয়ে ফেলেছিলাম, তারপর কিছুদিন চলতে চলতে খুলে গেছিলো। আর এই যে এটা যে লাগানো রয়েছে না, এটা একদম গরম হয় না, যতই এটা গরম হোক, আর ধরতেও সুবিধা, নাহলে এটা গরম হয়ে গেলে রিস্ক থাকতো না, সেই জন্য এটা বেঁধে দেওয়া হয়েছে খুব সুন্দর করে। শুধু এই অংশটার জন্য একটু দেখতে খারাপ লাগছে, এই অংশটা পুড়িয়ে দিলেই মিটে যাবে, বুঝেছ? হোক, চা অনেক জ্ঞান হলো। এক ঢোক চা মুখে দিয়েই বাবু আমার সাজগোজ করছে। কোথায় যাচ্ছিস বাবা? ও এমন এ করলি, আমি ভাবলাম তো উইন্টার পিকনিকে বেরোচ্ছিস, উইন্টার না পড়তে পড়তে হয়তো লেগে গেল, পিকনিকের ড্রেস দিয়ে নিয়েছিস না। এই ওড়নাটা সকালবেলা একটু গায়ে দিয়েছি, একটা ফুরফুরে ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল না গায়ে, বেশ ভালো লাগছিলো তাই, বুঝেছো? চলো আমিও চা খাই একটু, ফ্রেশ ফ্রেশ লাগছে না, বেশ ভালো ঘুমিয়েছি, অনেকদিন পর নিজেকে দেখতে ফ্রেশ ফ্রেশ লাগছে। তোমাদের একটা জিনিস দেখাই, না দেখিয়েও পারি না। আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, আমি যখন ওই দিকটা ঝাড় দিচ্ছিলাম বাবু আমাদের ওইখানটা ছিল, ঘরে যখন ঝাড় দিচ্ছিলাম দরজার সামনে ছিল। আমি যেই এখানটা ঝাড় দিতে এসছি, বাবু আমাদের কোথায় শুয়ে রয়েছে দেখো, বুঝতে পেরেছো? এই যে আমি দেখাতে পাচ্ছি, হুম, বুঝতে পেরেছো কোথায় শুয়ে রয়েছে? এবার বলো আমি ওই জায়গাটা ঝাড় দিই কী করে? আমার হঠাৎ কি
ঝাঁটাটা নিয়ে খোঁচা দাও, উঠে যাবে। ঝাঁটাটা নাও, নিয়ে খোঁচা দাও।
বেশি বলছিস, বেশি বলছিস। এবার উনি ওখানটা একবার শুয়ে থাকবে। এবার যেই আমি ওই দিক থেকে ময়লাটা ঠিক আমার ছেলেদের ঘরে ঢুকবো, ও গিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ওদের ঘরে ঢুকে যাবে। এই দেখো আসছে।
রান্নাবাড়ি সেরকম তাড়া নেই, করবো নিরামিষ তো, ঝপ করে করবো, হয়ে যাবে, কতক্ষণ আর লাগবে। তাই ভাবলাম সকাল সকাল, সকাল সকাল বলতে কি হয়ে গেছে এতক্ষণে, বাজে ওই ধরো সাড়ে এগারোটা বেজে গেছে। বাসি কাজ বাজ সারবো তবে তো, একদম স্নানটা করে তারপর রান্নাঘরে যাব। বড় ছেলেটা গেছে পড়তে, ছোট ছেলেটা স্কুলের হোম টাস্ক করছে। উফ, আজ কিছুদিন ধরে যেমন ডান চোখ লাফাচ্ছে তেমনই চোখের পাতাটা কুটকুট করছে। ছোট ছেলেটা স্কুলের হোম টাস্ক করছে, কারণ ওরা করুক, আর রান্না করতে আর কতক্ষণ লাগবে। টিফিনে আজকে দুধ কর্নফ্লেক্স দেবো, তাই আমি একদম পুজোটা দিয়ে আসি, দিয়ে আসলে একদম রিল্যাক্সে ঠান্ডা মাথায় রান্না করবো আর খাবার নিয়ে বসবো, বুঝেছো? চলো, রোদ্দুরটা বেশ হাওয়া, বেশ ভালো হাওয়া দিচ্ছে। আজকে সকালবেলায় আজকে সকালবেলা আপডেট দেখলাম দশ তারিখ থেকে নাকি হাওড়ার দিক থেকে প্রচুর ঠান্ডা হাওয়া, উত্তরে হাওয়া, কনকনে শীত লাগবে, এরকম উত্তরে হাওয়া বইবে। এমনিতেও আমাদের এখানে আমাদের এখানে আগের বছর ভালোই শীত পড়েছিল, যেতে চাইছিল না, লাস্টে বিরক্ত হয়ে গেছিলাম ঠান্ডাতে, কিন্তু এবারও মনে হয় সেরকমই শীত পড়বে, কি জানি কি হবে। চলো, একটা মোজা, কত জামা কাপড় কাচা হয়েছে, একটু রোদ্দুর দেখাতে দেওয়া হয়েছে, তুলে নেবো, পুজোটা দিয়ে তুলে নেবো। একেই উত্তরে হাওয়া দিচ্ছে, আমি আবার গ্লাস থালা সব কিছু দক্ষিণের দেয়ালে রেখে গেছি, মানে উত্তর দিক দিয়ে হাওয়া দেবে আর ঝপাস করে সব উড়ে একদম এই পারে। ভাব, শীত পড়ছে তো জবা ফুলের পরিমাণ কমে যাচ্ছে। গাঁদা চারা করেছি, এখন হতে ফুল হতে তো সময় লাগবে না, এবার দেখা যাক। বাবা হুক লাগাইছে। ক্লিপগুলো মেলা হয় জামা কাপড়ে দিয়ে। কোনো সময় যদি আমার ছোট ছেলেকে বলি জামা কাপড় তুলতো, এমন টেনে টেনে তুলবে না, সব ক্লিপ এইদিক ওইদিক ছিটকে পড়ে যাবে, সেগুলো আর গুটিয়ে রাখবে না। তারপর সেগুলো পাড়া দিয়ে দিয়ে ভেঙে শেষ। খুলে খুলে কোনো দিন আমার ছোট ছেলে কোনো এতে তুলবে না।
ক্লিপের এত ক্রাইসিস হয়ে যায় মাঝে মাঝে, ক্লিপগুলো খুলে খুলে তুললেই হয়। আবার চলো রান্নায় কি কি করছি দেখাই। হ্যাঁ, আজকে হচ্ছে নিরামিষ ডে, আর নিরামিষ ডে মানে হবে হচ্ছে সয়াবিনস, কোনো কথা হবে না, একদম পুষ্টিকর নিরামিষ চিকেন। সয়াবিনটাকে সেদ্ধ করে একটু ভাজা ভেজে নিয়েছি, তবে বেশি ভালো লাগে খেতে। আর এখানে এই যে নর্মালি করব, ওই জিরে আদা লঙ্কা এই দিয়ে, আর কিছুই দেবো না। নিরামিষ সয়াবিন আর কী করবো। আর তার সাথে করেছি এই যে মুগের ডাল, এই একটু পাঁপড় আছে, দেখি ভাজবো, না হলে না থাকলে আনতে দিতে হবে। এই হচ্ছে খাবার, বুঝেছো? কি কুরুক্ষেত্র চলছে এখানে।
ওখানে আমি নিয়ে সাইকেলটা রেখেছি, ওই সাইকেলে হাওয়া নেই বলে ওই চালাতে বলো।
টিটু যা সাইকেলটা চালিয়ে একটু,
আমি সাইকেল পারি না, আমি ওটা চালাবো না। আমি বলছি তো কাল একটা বাসায় গিয়ে সারিয়ে আনা চালাবো।
তুই ঠেয়ে ঠেয়ে হলেও চালা। আমার এই ছোট ছেলেটা না এত কুড়ে, শরীর নাড়াই না।
কিচ্ছু হবে না সাইকেলটা।
তোকে জিজ্ঞেস করিনি, চল, চল, চল। না, আমি কাল বাসায় গিয়ে আমি সারিয়ে আনবো।
তোকে আমি বলেছি দাদার সাইকেলটা ঠেয়ে ঠেয়ে হলেও চালা, দু পাক মানে চালা। আমার ছোট ছেলের সাইকেল এখানে আছে, টায়ারটা লিক হয়ে গেছে, চালাচ্ছে বড় ছেলেটা। চলো দেখাচ্ছি কি করছে।
ব্রেক চিপলা।
বারে ফাঁকিবাজ, বাহ! হ্যাঁ তুই সাইকেল হাঁটাচ্ছিস,
আরে না, ব্রেক ছিল দেখো, ব্রেক কাজ করে না, ওখানে গিয়ে আমার নামতে হলো।
নেমে নেমেই চালা চালা।
হ্যাঁ, চলো।
আরে দেখ,
টিটু কেমন হয়েছে রে? থালাটা নিচে রেখে খা, ওইভাবে থালা হাতে তুলে খেতে নেই, কতদিন বলেছি। তোরা টেবিলেও বসিস না, অথচ তোদের থালা রেখে খেতে অসুবিধাও হয়। আর এইসব নাটক হয় শুধু এই টিভিটার জন্য।
এত হেভি হয়েছে কি বলবো আর।
ভালো হয়েছে? আমার বড় ছেলেকে দেখাচ্ছি না, গায়ে জামা দেয়নি। আবার সেই নিচে রেখে খেতে বলছি,
তোমাকে আর থালা ধুতে হবে না, আমি চেটে দিচ্ছি।
নিচে রাখ।